নমস্কার, সবাই কেমন আছো? আর আশা করি সবাই ভালো আছো, সবাই ভালো থাকো এই কামনা করি। আর সবাই আমার ভিডিও দেখছো, এটা আমার ভালো লাগছে। আর সবাই ভিডিও দেখতে থাকো। আর চলে এসেছি, সবাই এখন সর্ষে বাগানের ভিডিও দিচ্ছে, আর আমি চলে এসেছি আমার বাপি বাড়িতে। এইখানে এসে দেখিনি একটা খুব সুন্দর সর্ষে বাগান, তো চলে এসেছি সেই সর্ষে বাগানে তোমাদেরকে সর্ষে বাগানটা দেখানোর জন্যে। আর এখানে তো খোসারি কোড়াইয়ের শাক চাষ হয়, তোমাদেরকে এর আগে দেখিয়েছি, আর এখানেও পাশাপাশি হয়ে আছে। আর আমিও চলে এসেছি সর্ষে বাগানে, তো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো কত সুন্দর সর্ষে বাগানটা। আমার প্রচুর ইচ্ছা হচ্ছিল যে সর্ষে বাগানের সবাই ভিডিও দিচ্ছে, আমি দিতে পারিনি। কোথায় এই বাগানগুলো হয়েছে জানি না। মনে মনে ভাবতুম খালি যে কোথায় বাগান হয়েছে, গেলে খুব সুন্দর সুন্দর লাগে তো সর্ষে ফুলগুলো দেখতে ভালো লাগে এর মধ্যে ভিডিও করলে। আর সেই জন্যে আমি খুব ইচ্ছা হয় মাঝে মাঝে যে ভিডিও করব, কোথায় গিয়ে সর্ষে বাগান পাই। একবার ওই আমাদের ওখানে দেখিয়েছিলাম, একটা ভিডিও পোস্ট করেছিলাম ছোট নাড়ার মধ্যে ছোট ছোট হয়ে আছে। আর এটা দেখো পুরো একেবারে অনেকটা জায়গা, এক বিঘার মতো জায়গা চাষ হয়ে আছে। এই দেখো খুব ভালো লাগে এই সময়টা। আর আমার তো বাগান প্রচুর প্রিয় বাগান, আমি মানে জীবনে অনেক কিছু বাগান করেছি, বাড়িতেও সর্ষে চাষ করেছিলাম, এখনও আমার বাড়িতে সর্ষে আছে, অল্প আছে। আর ওইগুলোই আমার বাড়ির জিনিসগুলো খেতেও ভালো লাগে, আর খাওয়াটাই ভালো, সার কম দেওয়া থাকে। আর এখানে এসে দেখলাম এই সর্ষে বাগানটা হয়েছে, তো বলি একটু বন্ধুদের কাছে শেয়ার করি, তোমরা সবাই ভিডিওগুলো দেখবে। আর আমার কদিন ঠিকমতো ভিডিও দিতে পারছি না, আমার দাদা মারা গেছে, এখানে এসছি, মন মেজাজ ভালো নেই। তো সবাই ধরেছে আচ্ছা চলো তুমি ভিডিও করো, তোমাদেরকে তোমাকে নিয়ে যাই ওখানে বলে এখানে নিয়ে এসছে আমার বোন বোনঝিরা। আর তো বলি যাই একটু বন্ধুদের কাছে শেয়ার করি। আর কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, ভিডিওটায় একটা করে কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর এখন মানে সন্ধ্যার ঘায় এখন ঠান্ডা ঠান্ডা লাগছে, আমার এমনিতে শরীর ভালো না, তো চাদরটা এই জন্যে গায়ে দিয়ে রেখেছি। এই দেখো কত সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। তোমরা সবাই একটা করে কমেন্ট করবে কেমন হয়েছে ভিডিওটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করি। টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে।
কেমন লাগছে? এত অপূর্ব লাগছে, আমার তো খুবই ভালো লাগছে।